প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভারতের কসাই নরেন্দ্র মোদী একদিকে আমাদের বাংলাদেশের সংখ্যালঘুদেরকে নিয়ে মায়া কান্না, আমেরিকার কাছে নালিশ, আমাদের বাংলাদেশের সরকারের কাছে তাদের নিরাপত্তা নিশ্চিত চাওয়ার, অন্যদিকে ওই কসাইয়ের বাচ্চাগুলা আমাদের সীমান্তে একের পর এক সংখ্যালঘু গুলি করে হত্যা করছে। যেমন আপনারা দেখছেন গত 1 সেপ্টেম্বর স্বর্ণা দাসকে গুলি করে মারছে, ঠিক তেমনি আজকে আমাদের দেশের আমাদের এক হিন্দু ভাইকে সীমান্তে গুলি করে মারছে। ঠাকুরগাঁয়ের বালুয়াডাঙ্গিতে ধনতলা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফের গুলিতে শ্রী জয়ন্ত নামে এক বাংলাদেশি কিশোর হত্যা করেছে সোমবার 9 সেপ্টেম্বর সকালে বালিয়াডাঙ্গি উপজেলা ধনতলা সীমান্তে। এখন প্রশ্ন হলো, মানে ওরা কি আসলে আমাদের মানে এই আমাদের দেশের সংখ্যালঘুদেরকে নিয়ে তাদের মানে চিন্তিত, নাকি আসলে তারা মানে এই সংখ্যালঘুটা নিয়ে আমাদের সাথে খেলতে চাইতেছে? যদি তারা সংখ্যালঘুদের প্রতি আসলে ওরকম ভালোবাসা থাকতো, যদি মানে টান থাকতো, তাহলে কিন্তু সীমান্তে 10 দিনের ভিতরে দুইজন আমার হিন্দু ভাইকে গুলি করে মারতো। এই জায়গায় আমার সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, যারা শাহবাগে আপনারা আন্দোলনে গেছিলেন, সংখ্যালঘু হিন্দু যারা আন্দোলনে গেছিলেন আপনাদের নিরাপত্তার জন্য, এবং ভারতের কাছে আপনারা যারা মানে নিরাপত্তা চাইছিলেন আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য, সেই মানে সংখ্যালঘু শাহবাগী দালালগুলা আমরা এখন দেখতে পাচ্ছি না কেন? বা তারা কেন এটার প্রতিবাদ করতেছে না? কেন তারা এম্বাসির সামনে যাচ্ছে না? বা ভারতীয় দাদাদের কাছে কেন তারা প্রশ্ন উঠাইতেছে না যে আমাদের দেশের এই সংখ্যালঘুরা কেন মানে নিহত হচ্ছে, কেন বিএসএফ এর গুলিতে তারা মৃত্যুবরণ করতেছে? এটা নিয়ে কেন প্রশ্ন ওঠানো হচ্ছে না? তারা কি সত্যি সংখ্যালঘু ছিল, নাকি তারা আসলে মানে পরিকল্পিতভাবে এই দেশে একটা মানে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য তারা এই ধরনের পায়তারা করছিল? এটা কিন্তু এখন বর্তমান ক্লিয়ার। কারণ আমার দেশের একজন হিন্দু ভাই, ঠিক আছে, সে সীমান্তে যাইতেছে, সীমান্তে তাকে গুলি করে মারতো। সে যদি সত্যিকার অর্থে সংখ্যালঘুদের প্রতি ভালোবাসা থাকতো বা সংখ্যালঘুদেরকে যদি ভালোবাসতো, তাইলে কিন্তু আজকে বিএসএফ এর গুলিতে সীমান্তে এইভাবে একের পর এক হত্যা হইতো না। আমার মনে হচ্ছে তারা পরিকল্পিতভাবে এই কাজগুলা করতেছে এবং বাংলাদেশের মানুষকে উস্কিয়ে দেওয়ার চেষ্টা করতেছে, বা সীমান্তে তাদের সাথে যেন একটা মানে যুদ্ধ করার মতো একটা পরিস্থিতি সৃষ্টি হয়, তারা সেই দিকে এগোচ্ছে। তো আমার মনে হয় আমাদের দেশের যারা বর্তমানে আপনার উপদেষ্টা মণ্ডলী আছেন, রাষ্ট্রের দিক নির্দেশনা যারা আছেন, তারা আমার মনে হয় আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্রগুলো আছে তাদের সাথে এখনই সময় বসার, তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করার এবং যে কোনো মুহূর্তে প্রতিরোধ করার জন্য এই কাজটা অতি দ্রুত করা প্রয়োজন আমি মানে মনে করি। কারণ ভারত তারা চাইতেছে আমাদের সাথে একটা গন্ডগোল সৃষ্টি করার জন্য, আমাদের সাথে একটা যুদ্ধের পরিবেশ তৈরি করার জন্য। আমাদেরও আসলে প্রস্তুতি নেওয়া উচিত, আমাদের এবং আমাদের পার্শ্ববর্তী যারা বন্ধু দেশ আছে তাদের সাথে অবশ্যই এই মুহূর্তে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক প্রয়োজন, খুব গুরুতরভাবে এবং খুব দ্রুত এই সম্পর্কটা তৈরি করতে হবে তাদের সাথে আমাদের হিসাবটা কড়াই গন্ডায় নেওয়ার জন্য। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।